দিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচাইতে পিছে পড়া সবচাইতে বঞ্চিত জেলার নাম হচ্ছে কুড়িগ্রাম এই কুড়িগ্রাম থেকে আমাদের উন্নয়ন শুরু হবে ইনশাআল্লাহ পুরো দাবি যারা তারে এটি আমাদের নৈতিক কর্তব্য হবে এরপরের যেটা এরকম বঞ্চিত ওখানে যাব তারপরে বঞ্চিতদের আর কোন মিছিল করার প্রয়োজন হবে না যারা রাষ্ট্রের দায়িত্বে যাবে রাষ্ট্রের তারা মালিক নয় এই রাষ্ট্রের তারা চকিদার চকিদারকে চকিদারের দায়িত্ব পালন করতে হবে পাঁচে আগস্টের পর এটি এই মাঠে দ্বিতীয়বার আমার আশা এর আগে এসেছিলাম বাংলাদেশ জামাত ইস্তাবের একটি একান্ত দলীয় কর্মসূচি আমাদের কর্মী সম্মেলনে এবার কার আশাটা একেবারেই পুরাপুরি জাতির প্রয়োজনে আমাদের যুবক যুবতী তরুণ তরুণীদের নেতৃত্বে এদেশের কৃষক শ্রমিক তাতেই ব্যবসায়ী বিভিন্ন পেশাজীবী মানুষ নারী পুরুষ গর্বিত জুলাই যুদ্ধের অংশীদার আমি তাদের সকলের প্রতি অন্তরের অন্তস্থল থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই সাথে উত্তরবঙ্গের প্রতি বিশেষভাবে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনাদেরই বুকের এক সন্তান রংপুরের পীরগঞ্জের মেধাবী ছাত্র বেগম রুকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল সাহেব বুক পেতে বলেছিল হয় আমাকে আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে সেটা নামেলে বলেছিল বুকের ভিতরে গুলি কর তো মহান রবের শুক্রিয়া গুলি পিটে নেয় নাই পরপর তিন তিনটা গুলি বুকে নিয়েছে এটি বীরদের পরিচয় এখান থেকেই জুলাইয়ের আন্দোলন চলে উঠেছিল আপনারা বড়ই সৌভাগ্যবান এই সন্তান আপনাদের বুকের সন্তান আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আদিপত্যবাদের বিরুদ্ধে আপসীম যুদ্ধ হিসাবে আবরার ফায়েদ প্রথমে সাদ উৎপরণ করেছিল তার রাস্তা ধরে আবু সাহেব মুগ্ধ তাদের রাস্তা ধরে শেষ পর্যন্ত তাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদি একে একে তারা চোদ্দশো জন শহীদ হয়ে গিয়েছে এই চোদ্দশো বীরল্লাশ এখন এই জাতির এই জন রক্ত আমাদের নদীগুলোকে এখন লাল করে রেখেছে আমরা কথা দিচ্ছি আমরা এই বীরদের সাথে ইনশাল্লাহ বেইমানি করব না আমরা বিশ্বাসঘাতকতা করবো না ইনশাল্লাহ তাদের সম্মান তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইনশাল্লাহ আমরা লড়ে যাব আমরা জানি আমাদের জন্য নদীর অনুকূল স্রোত নাই আমরা নদীর পাল্টা স্রোতে সাঁতার কাছে আমরা দমে যাব না ইনশাল্লাহ আমরা মঞ্জিলে পৌঁছব এই জাতিকে নিয়ে মুক্তির মঞ্জিলে আমি পরিষ্কার বলেছি অনেকগুলা জনসভায় জামাতে ইসলামী এই জুটের সবচেয়ে বড় দল কিন্তু আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না আমরা বাংলাদেশ জামাতে ইসলামের বিজয় চাই না আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয় তিস্তাফার থেকে এই বিজয়ের আওয়াজ শুরু হয়েছে সারা বাংলায় আলহামদুলিল্লাহ এখন মুক্তির পক্ষে গণজোয়ার শুরু হয়েছে এবার চব্বিশের সেই আন্দোলনের ওই আন্দোলনকে আমরা বুকে নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ এ দেশের যুবক যুবতীরা যেমন লড়েছে লড়ে যাবে তাদেরকে দমানো যাবে না থামানো যাবে না আয়েদেরকে বিশেষ কৃতজ্ঞ এই আন্দোলন প্রথম জ্বলে উঠে পনেরোই জুলাই যেদিন আমাদের ফনিজার টুকরা মেয়েগুলার হাতে গায়ে হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী কুন্ডারা ওই রাতেই বাংলাদেশ জ্বলে উঠেছিল এরপরে আমরা দেখেছি কামানের সামনে দাঁড়িয়ে আমাদের কলিজার টুকরা আর এক মেয়ে বলেছিল পিছনে পুলিশ সামনে কি বলেছিল স্বাধীনতাকে বেছে নিয়েছি প্রয়োজনে জীবন দেব এরাই আমাদেরকে শক্তি চুকিয়েছিল মা কুলের সন্তান রাস্তায় এসে বলেছিলেন আমার এই দশ মাসের সন্তান নিয়ে এখানে হাজির হওয়ার মানে হচ্ছে আজকে সারা বাংলাদেশের রাস্তায় যে কুটি কুটি যুবক যুবতী নেমেছে তাদেরকে বলা যে সন্তান আমাদের একটা নয় তোমরা সবগুলো আমার সন্তান সাংবাদিকরা বলেছিল গোবর বলি একটার পর একটা লাশ আপনি কেন অবুজ বাচ্চা নিয়ে এখানে এসেছেন তিনি বলেছিলেন আমি শহীদ হতে এসেছি মা তোমাকে সালাম এই মুক্তির এই বাকে মাদের যেখানে এই অবতার আমরা বড় ব্যতীত মায়েরা আপনাদের কাছে লজ্জিত একটি দল এবং তাদের লেলিয়ে দেওয়া কিছু কাণ্ড জ্ঞানহীন মানুষ আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মা নারীদের গায়ে হাত দিচ্ছে তারা উঁকি দিচ্ছে কাপড় খুলে নেবে তারা বলছে দেখাব এবং হিসাব করে আসলে খুলে ফেলো। তারা বলছে এদেরকে টেকিয়ে দাও যেখানে পাও ওদেরকে পিটাও যদি মায়ের পেট থেকে এসে থাকে তাইলে মায়ের জাতির গায়ে হাত দেয় কিভাবে এই ধরনের বেপরোয়া বেহায়া কথা বলে কিভাবে মায়েরা বর পাবেন না বয় আপনারা পান না আমি জানি তারপরে আপনাদের সন্তান হিসেবে আমাদের দায়িত্ব আপনাদেরকে শক্তি সাহস যোগানো আপনারা লড়ে যাবেন চকে চক রেখে কথা বলবেন এটি আমার বাংলাদেশ এই বাংলাদেশে আর কোনো জমিদার মেনে নেব না এই বাংলাদেশ হবে ইনশাল্লাহ জনগণের বাংলাদেশ আমরা মাদেরকে কথা দিচ্ছি আমাদের সব কিছুর বিনিময়ে ইনশাল্লাহ আপনাদের আবাসস্থলে রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে সব জায়গায় আমরা ইনশাল্লাহ আপনাদের শতবাদ নিরাপত্তা এবং মর্যাদা আমরা নিশ্চিত করব এটি আমাদের এক নম্বর অগ্রাধিকার এই দেশে আমার মায়েদের কোনো নিরাপত্তা নাই এই দেশ আমার হতে পারে না আমার ওই দেশ যে দেশে আমার মায়ের নিরাপত্তা থাকবে আমার বোনের নিরাপত্তা থাকবে আমার মেয়ের নিরাপত্তা থাকবে তার গৃহে চলাচলে এবং কর্মস্থলে তার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে আমরা এখানে জাত দেখবো না ধর্ম দেখবো না বাংলাদেশের রাস্তার নিচে জমিনের উপরে যারা এই নারী জাতির গর্বিত সদস্য সদস্যা তাদেরকে সম্মান করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব এ দায়িত্ব ইনশাআল্লাহ আমরা পালন করব আমি ওই সমস্ত দুষ্ট লোকদের দুষ্টামে প্রতিবাদ করি আমার পিছনে এখন লেগে গেছে আপনারা দেখছেন না চার দিন আগে আমার এক হ্যাক করে যা তা এখান থেকে চালাই দিছে আর এমনি একটা দল ছাপায়া পড়ছে নাইরে নাইরে বলে গান শুরু করেছে লচ্চা ওদের চুমু পুটি তো গাইল পথে ওদের বড় বড় মাথাগুলো একি গান গাওয়া শুরু করে দিলো পান্ডকি আর কোথায় আলহামদুলিল্লাহ আমাদের সাইপার টিমেরকে শক্তভাবে পক্ষে ধরে ফেলেছে আপনারা দেখেছেন ইতিমধ্যে মেইন কাল্টরির তাকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে সত্য মেগে রাणाला ঢাকা থাকে না সত্যকে এক ঢাকা ডেকে রাখতে পারবে না সত্য এখন উৎবাশিত যা আল হক ও জাহক আল বাতিল ইন আল বাতিল সত্য এখন মানুষের door door এসে দরজায় এসে বলছে টক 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 জেগে ওঠো লাস্ট দাও সামনে এগিয়ে যাও পিছনে তাকানোর কোনো সময় নেই বিচার নিয়ে নাই জাতিকে বিভক্ত করা নাই আপনারা সেই ম্যারাথন দৌড়ে সবাই সামিল হবেন ইনশাল্লাহ যুবকরা আমি আগে বলেছি এখনো বলছি যুবকদের হাতে অপমানের অপমানজনক বেকার বাতা তুলে দিব না সবগুলো হাতকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে দেশ করার কারিগরের হাতে ইনশাল্লাহ আমরা কোন বাস করব পরিণত করব। সেদিন কাজগুলা সবার ন্যায্য পাওনা হাতে দিয়ে বলবো এগিয়ে যাও এ দেশ তোমাদের ওরা জাহাজের ককপিটে বসাও আমরা বসবো প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ সেই গতিতেই বাংলাদেশ সামনে এগিয়ে যাবে সেই যুবক সেই সাহস সেই উত্তম সেই শক্তি আমি আজকে কুড়িগ্রামের এই মাঠে দেখতে পাচ্ছি যুবকরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ এই বাংলাদেশের ভার তোমরা বহন করতে রাজি আছো এগিয়ে যাব কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ না ইনশাআল্লাহ বাদা মানবো না কোন বাদে এবার জনতার বিজয় আর ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ এই কুড়িগ্রাম জেলার দুঃখ তিন তিনটি নদী বর্ষা আসলেই মানুষের ভোগ কাঁপতে শুরু করে তার ঠিকানাটা চিরতরে বিলীন হয়ে যাবে আমাদের নদীগুলাকে হত্যা করে কঙ্কাল বানানো হয়েছে মরুভূমি বানানো হয়েছে সব হল চোর নদী শাসনের নদী ভাঙ্গন যতগুলো বাজেট হয়েছে সব তাদের পেটে হজম করে নিয়েছে নদী সংস্কারের কাজ করে নাই এই চুররা টাকা চুরি করে বিদেশে পাচার করেছে আঠাশ লক্ষ কোটি টাকা দেশবাসী কুড়ি গ্রামবাসী কথা দিচ্ছি আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন ওদের মুখের ভিতর দিয়ে হাত পেট পর্যন্ত ঢুকায়ে সব বের করে আনবো ইনশাআল্লাহ জনগণের টাকা জনগণের রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ সেই দিন কথা দিয়ে যাচ্ছি বাংলাদেশের সব চাইতে পিছিয়ে পড়া সব চাইতে বঞ্চিত জেলার নাম হচ্ছে কুড়িগ্রাম এই কুড়িগ্রাম থেকে আমাদের উন্নয়ন শুরু হবে না এটি আমাদের নৈতিক কর্তব্য হবে এরপরে যেটা এরকম বঞ্চিত ওখানে যাব তারপরে বঞ্চিতদের আর কোনো মিছিল করার প্রয়োজন হবে না যারা রাষ্ট্রের দায়িত্বে যাবে রাষ্ট্রের তারা মালিক নয় এই রাষ্ট্রের তারা চকিদার চৌকিদারকে চৌকিদারের দায়িত্ব পালন করতে হবে ভাই বন্ধুগণ আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি ইনশাআল্লাহ এই উত্তরবঙ্গকে আমরা কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব ইনশাআল্লাহ আমাদের যুবকরা কাজ পাবে যুবতীরা পাবে মায়েরা পাবে ভাইয়েরা পাবে কেউ সেদিন বেকার থাকবে না ইনশাআল্লাহ যখন কৃষি বিপ্লব এখানে হবে তখন সবাই কাজ পেয়ে যাবে বলবেন আমাদেরকে শুধু কৃষক রাখবেন না আপনাদের ভুক থেকে ঘর থেকে মায়েদের ঘর থেকে আগামীর প্রধানমন্ত্রীও বের হবে ইনশাআল্লাহ আমরা সেই প্রত্যাশা করি আল্লাহর দরবারে দুয়াও করি এই বঞ্চিত এলাকাকে আল্লাহ যেন মনিমুক্তা দিয়ে ভরে দেন কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িয়ে কুড়িয়ে দুইটা ডিপার্টমেন্ট তাও বাড়া বাড়িতে এটি এই এলাকার মানুষের প্রতি উপহাস এমন হবে ইনশাআল্লাহ আমরা শিক্ষায় গুরুত্ব দেব সত্যিকারের শিক্ষাটা আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ গরিবের ছেলে তাই সে পড়তে পারবে না ওই দিন শেষ এই গরিবের ছেলের ভিতর থেকেই বের হয়ে আসবে আগামী দিনের নেতৃত্ব ইনশাল্লাহ ওই মেধা গুলোকে বিকশিত করা হবে রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব আমরা আল্লাহর পর বর্ষা করে ঘোষণা দিয়ে যাচ্ছি আপনারা দোয়া করেন যে কথাগুলো বললাম সেই কথাগুলো যেন বাস্তবায়ন করার তৌফিক এবং আল্লাহ তাআলার সাহায্য আমাদেরকে দিয়ে আমাদেরকে কবুল করেন আমরা যেন অতীতের মতো যারা দুকা দিয়ে মানুষের বুদগুলা নিয়ে মানুষের সাথে উপবাস করেছে আমরা যেন সেই রকম নিমক হারাম বিশ্বাসগতক না হই আমাদের জন্য দোয়া করবেন আপনারা দোয়া করবেন তো সবাই আস্তে দুয়া না ভালো করে দয়া ইনশাল্লাহ ভালো করে দয়া আমাদের এই কথাগুলা ঘরে ঘরে জনে জনে ইনশাল্লাহ পৌঁছে দেবেন সালাম পৌঁছাবেন এখানকার চারটে আসন না এখানকার চারটে আসনের চারজন প্রার্থীকে এখন আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি কিন্তু এর আগে প্রথম বুটটা হলে গণভূত গণভূটে কি বলবো কি বলবো হ্যাঁ মানে আজাদী না মানে গুলামী আজাদী না গুলামি এর প্রথম ভোট হ্যাঁ সারা জাতিকে কুড়িকামবাসী কে নিয়ে সবাই কে নিয়ে তারপরের ভোট সরকার গঠনের জন্য ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য বৈষম্য দূর করার জন্য চাতামাস দের কে রুখে দেওয়ার জন্য দুর্নীতিকে কে লাল কার্ড দেখানোর জন্য মানবিক বাংলাদেশ قائم করার জন্য আমরা যে 12 টি দলে একত্রিত হয়েছে পার পক্ষ থেকেই আসছে আমরা ইনশাআল্লাহ এখানে প্রতীকগুলো এখানকার যারা ক্যান্ডিডেট আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী এক এক করে তাদের হাতে তুলে দিচ্ছি প্রথম এক পরিগ্রাম টেক আমি একটা কৃতজ্ঞতা আদায় করতে ভুলে গেছি ও ফেলানি আল্লাহ তোমাকে জান্নাতবাসী করো আমিন আমি গিয়েছিলাম তার মা-বাবার কাছে তাদের চোখের পানি দেখে এসেছি না আমি তাদের চোখে পানি দেখি নাই আমি করেন আর যেন সেই রকম জ্বলতে না হয় আমরা কথা দিয়ে যাচ্ছি বাংলাদেশের বন্ধু থাকবে কিন্তু কোথাও কাউকে প্রভু মানবো না কোথাও কোনো আধিপত্য ওদের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ